প্রতিটি মানুষের জীবনেই কখনো না কখনো স্বাস্থ্য ঝুঁকি অথবা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা থেকে তৈরি হতে পারে সংকটময় মুহূর্ত। এমনই এক সংকটকালীন সময়ে নির্ভরতার স্থান হতে পারে সর্বাধুনিক প্রযুক্তি সমন্বিত কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। জীবন সংকটাপন্ন মুহূর্তে তাৎক্ষণিক ও জরুরি চিকিৎসা প্রদানের নিশ্চয়তায় রয়েছে ICU এবং HDU সম্বলিত প্রতিষ্ঠান ট্রমা সেন্টার। জরুরি মুহূর্তের সেবায় আমাদের রয়েছে উন্নত ও অত্যাধুনিক মেডিকেল ইকুইপমেন্ট এবং আন্তর্জাতিক মানসম্পন্ন বেডের সমন্বয়ে ICU এবং HDU সেবা। অভিজ্ঞ স্পেশালিস্টদের সমন্বয়ে রয়েছে Critical Care Unit. আমাদের রয়েছে সার্বক্ষণিক সুদক্ষ ডক্টর এবং নার্স সমন্বিত একটি টিম। জরুরি মুহূর্তের প্রয়োজনে পাচ্ছেন আমাদের মাল্টিডিসিপ্লিনারি স্পেশালিস্ট ডক্টরের কনসালটেন্সি। এছাড়াও রয়েছে সার্বক্ষণিক ডায়াগনস্টিক সেবা। দিনরাত 24 ঘন্টায় রয়েছে ফার্মেসি সেবা। সংকটকালীন মুহূর্তে কাঙ্ক্ষিত সেবার নিশ্চয়তায় ট্রমা সেন্টার রয়েছে আপনার পাশে। বিস্তারিত তথ্য ও অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন আমাদের হটলাইন নাম্বারে 10604।